আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 92 নং আয়াতে ইরশাদ করছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। লান কখনোই নয়, এখানে লামে তাকিদ ব্যবহার করেছেন আল্লাহ পাক। লান তানালু বিররা, কখনোই তোমরা নেকি অর্জন করতে পারবে না, কখনোই নেকি অর্জন করতে পারবে না, সওয়াব কামাই করতে পারবে না। হাত্তা তুনফিকু, যতক্ষণ পর্যন্ত না তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। কার কথা? কার কথা? আল্লাহ পাকের কথা। সূরা আল ইমরানের 92 নং আয়াতে আল্লাহ এটা ঘোষণা দিয়েছেন যে হাত্তা তুনফিকু, যতক্ষণ তোমরা ব্যয় করবে না, মিম্মা তুহিব্বুন, যে অর্থ, আমরা তো অর্থ সম্পদকে মহব্বত করি না, কথা বলেন, করি কি করি না? আমরা কিন্তু আমাদের টাকা মানুষকে দিতে চাই না, কথা বলেন, দিতে চাই না। কেন দিতে চাই না? দিলে তো চলে যাচ্ছে। আমরা মহব্বত করি, এই অর্থ সম্পদকে আমরা মহব্বত করি। এই জন্য আল্লাহ বলছেন যে হাত্তা তুনফিকু, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার পথে ব্যয় করবে না, মিম্মা তুহিব্বুন, যাহা তোমরা ভালোবাসো, যাহা ভালোবাসো তাহা আমার পথে ব্যয় করতে হবে, তাহলে অবশ্যই তোমাদের জন্য নেকি আছে। কোন সুবহানাল্লাহ। ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। ওমা তুনফিকু, আর তোমরা যাহা ব্যয় করো, শাইইন, যে বস্তু তোমরা আল্লাহর পথে ব্যয় করো, ফাইন্নাল্লাহা বিহি আলিম, সে সম্পর্কে আল্লাহ হচ্ছে অভিহিত, সে সম্পর্কে আল্লাহ অভিহিত। আল্লাহ পাক ভালো জানেন, জানেন না? আমরা ডান হাত দিয়ে কি দান করব বাম হাত জানবে না, তাই না? জানবে না, কিন্তু জানেন কে? একজন আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ওমা তুনফিকু মিন শাইইন, তোমরা যে বস্তুই তোমরা ব্যয় করো না কেন আমার কাছে, আমার পথে, ফাইন্নাল্লাহা বিহি আলিম, অবশ্যই আল্লাহ সে সম্পর্কে ভালো জানেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী এবং মুসলিমের একটি হাদিস তিলাওয়াত করেছি, মানজাল্লাজি قال النبي صلى الله عليه وسلم ما من يوم يصبح العباد فيه إلا মালাকানি ইয়ানজিলানি। প্রতিদিন এই দুটি করে ফেরেশতা একটা মানুষের জন্য নিযুক্ত হয়ে যায়। প্রতিদিন সকালবেলায়, ইসবিহু শব্দের অর্থ হচ্ছে ফজর, ফজরের পরে মালাকানি ইয়ানজিলানি, মালাকানি মানে দুইজন ফেরেশতা, ইয়ানজিলা মানে অবতরণ করেন পৃথিবীতে, পৃথিবীতে অবতরণ করেন প্রত্যেকটা মানুষের নিকটে নিকটে। এখন ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতিল মুনফিকান খালাফা, আল্লাহ তুমি ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। কোন সুবহানাল্লাহ। কেন? তোমার পথে ওই বান্দা ব্যয় করেছে। কোন সুবহানাল্লাহ। ওই বান্দা তোমার পথে ব্যয় করেছে তোমাকে রাজি এবং খুশি করার জন্য। রাদিয়াতান মারদিয়া, আল্লাহ তোমাকে খুশি করার জন্য ব্যয় করেছে মারদিয়া, আল্লাহ তুমিও তার উপর রাজি খুশি হয়ে যাও। কোন সুবহানাল্লাহ। এই জন্য ফেরেশতা দ্বয় বলতেছে যে যে ব্যক্তি দান করলো, আল্লাহর কাছে অভিহিত করলো, আল্লাহ তাকে তুমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। কোন সুবহানাল্লাহ। ওয়ায়াকুলুল আখির আল্লাহুম্মা আতিল মুমসিকান তালাফা। ওয়ায়াকুলুল আখির, একজন ফেরেশতা এই কথা বলল, যিনি দান করেন তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলো। আর একজন বলতেছে কি, ওয়ায়াকুলুল আখির আল্লাহুম্মা আতিল মুমসিকান তালাফা, যে যিনি দান করলো না তার সম্পদ নিজের কাছে অ্যাটাক করে রাখলো, আল্লাহর পথে দিল না, হে আল্লাহ তোমার পথে দেয় নাই, মুমসিকান তালাফা, হে আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। কন্যাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর পথে আমাদের কি করতে হবে? দান করতেই হবে। এই যে বিশাল মসজিদ, উপরে তো এখনো কাজ হয় নাই, আবার বাথরুমের কাজ হচ্ছে, তাই না? যাই হোক, এখানে অনেক টাকা প্রয়োজন। মোট টাকা লাগতেছে 2,64,612 টাকা। তার মধ্যে মাত্র 72,000 টাকা জমা হয়েছে, অর্থাৎ এটা কালেক্টেড হয়েছে। এখনো মাল সামনে অর্থাৎ 9,000 ইটের প্রয়োজন, 6,000 ইট এসেছে, আর 3,000 বাকি আছে, আর টাকা মাত্র 6,000 এসেছে। এক কথায় ইটের টাকায় আর 6,000 টাকা মিলি মোট 72,000 টাকা এসেছে। এখনো 1 লক্ষ বলতেছি, এখনো লাগতেছে 1,92,612 টাকা। তার মধ্যে রড লাগতেছে 8.5 মণ, 8.5 মণ। আর সিমেন্ট লাগতেছে 100 ব্যাগ, মিস্ত্রি খরচ 55,000। এগুলা মিলে সব মিলে এখনো 1,92,612 টাকা প্রয়োজন। তা আল্লাহ পাকের রাস্তায় আপনারা কে কত দেবেন, দেবেন কি দেবেন না? যদি দেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনেন আপনারা আলোচনা শুনেন, পরে নেব নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারা আয়াত নাম্বার 245, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহু কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহু কারদান হাসানা, কে আছো তোমরা আমাকে উত্তম ঋণ দেবে, করজে হাসানা, কে আছো তোমরা আমাকে করজে হাসানা দিবা? কে চাইছে? কার কথা? আল্লাহ চাইছে। মান মানে কে? আল্লাহ জি, তিনি যিনি, কে এরকম আছো? ইউকরিদু মানে ধার দেবেন, করজ দেবেন, হাসানা করজে হাসানা কে দেবে? এরকম কোন বান্দা আছো আমাকে করজে হাসানা দেবে? আমি সেই করজে হাসানাটা কাল কিয়ামতের মাঠে বহু গুণে বৃদ্ধি করে আমি তোমাকে ফেরত দেব। কোন সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ কি মিথ্যা কথা বলছে নাকি? আল্লাহ এই কোরআনুল কারিমে কি বলছেন? জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে এই কিতাব যারা মুত্তাকি হবে তাদের জন্য হচ্ছে গাইডলাইন, হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। হেদায়েতের জন্য এই কোরআনুল কারীম হচ্ছে গাইডলাইন। কিন্তু যারা মুত্তাকি হবে না, আল্লাহ তাকে কোনোদিন হেদায়েত দেবে না। তাহলে আমরা যারা এখানে আছি মুত্তাকি হতে চাই কি চাই না? মুত্তাকি ইনশাআল্লাহ। মুত্তাকি এই সম্পর্কে মুত্তাকির সংজ্ঞা আগামী জুমায় বর্ণনা করা হবে। আপনারা এখানে আজানের সাথে সাথে চলে আসবেন। 12টা 15 মিনিটে আজান হয়, আপনারা 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে আমরা শুরু করে দেব, চলবে 1:20 পর্যন্ত আলোচনা ইনশাআল্লাহ। এই মুত্তাকির আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কি এখানে যারা আছে মুত্তাকি হতে চাই কি চাই না? যদি মুত্তাকি হতে চাই তাহলে অবশ্যই আল্লাহর রাস্তায় আমাদেরকে কোরবানি দিতে হবে, ঠিক কি না? আমাদের জান এবং মাল, জান এবং মাল। তা আমরা জান নেব না আজকে, জান নেব? জান আমরা নেব না। জান কি নেব নাকি? না, আমরা আজকে মাল নেব। আল্লাহ বলছেন কি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি যা মুমিন যারা তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিনদের জান এবং মাল খরিদ করে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা মুমিন হতে চাই কি চাই না? কিন্তু আমরা আজকে জান দেব না, আমরা আল্লাহর রাস্তায় আজকে মাল দিয়ে দেব। আমাদের যত আছে, যতদূর সাধ্য আমরা সাধ্য অনুযায়ী দান করব। কিন্তু সাবধান, আল্লাহ রসুল বলছেন যে তোমরা ফির সর্বনিঃস্ব হয়েও না, অর্থাৎ তোমরা যা আছে তোমার আবু বকরের মতো সবগুলো আল্লাহ রাস্তায় দান করে ফির নিঃস্ব হয়েন না। কথা বুঝে গেছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দিছে, অর্ধেক রেখে দিছে। আর আলী, হযরত আলী 4-এর 1 দিয়েছে। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি 10,000 সৈন্যের একাই খাওয়া এবং পড়ার সমস্ত তিনি দায়িত্ব নিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে দেখতে পাচ্ছে না কেন? আবু বকর কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার জাগতিক যত সম্পদ আছে, অর্থাৎ ওনার যতটুকু আছে সব একটা ঝোলার মধ্যে, আস্তিনের মধ্যে নিয়ে এসে আল্লাহ রসুলের দরবারে দান করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, হে আবু বকর, তুমি তোমার কতটুক সম্পদ থেকে কতটুক এখানে নিয়ে এসেছো, আল্লাহর রাস্তায় দিয়েছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যা সম্পদ আছে সেই সম্পদের আল্লাহর কসম করে বলতেছি, আমার বাড়িতে কিছু নেই, সমস্ত সম্পদ আমি আপনার কাছে সামনে দিয়ে দিলাম আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ।
তখন তেনাকে আল্লাহ রাসূল বললেন, তাহলে তুমি বাড়িতে কি রেখে আসলে, বাড়িতে তোমার জন্য কি রেখে আসলে, তুমি কিভাবে চলবা? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির জিম্মাদার হিসেবে আল্লাহ এবং তার রাসূলকেই দিয়ে এসেছি। কোন সুবহানাল্লাহ। তাহলে দেখেন হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে যে পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যতগুলা মানুষ আসবে, সমস্ত মানুষের সবগুলা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবগুলি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবের পাল্লা বেশি ওজন হবে, ভারী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এমনিতে এমনিতে হয়েছে, এমনিতে এমনিতে হয়েছে কেন? ওনার ব্যক্তিগত কোনো চাহিদা ছিল না, সব আল্লাহর নিমিত্তে, সব আল্লাহর নিমিত্তে। ওনার যত কাজ আছে সব আল্লাহর রাহে করেছেন তিনি। তিনি তেনার ব্যক্তিগত নিজের কোনো উদ্দেশ্যে কোনো কাজ করেননি। আমরা তো ব্যক্তিগত কাজের মধ্যেই আমরা ব্যস্ত আছি, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা একটা আখিরাতের একটা শস্য ক্ষেত্র মাত্র। এই দুনিয়াটা আজ আছে, আমরা কালকে থাকবো না। যেমন শস্য ক্ষেত্র আমরা জমিতে রোপণ করেছি, 3 মাস 5 মাস 4 মাস যতটুকু সময় লাগে আমরা তুলে নিয়ে আসি, ফসল তুলে আমরা গোলাজাত করে ফেলি। ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের 50 60 70 বছরের যে জিন্দেগি দিয়েছে, এটা আমাদের ক্ষেতের সাথে তুলনা করেছেন। যখন আল্লাহ পাক আমাদেরকে ডাক দিবেন, আমরা আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুম্মা ইলাল্লাহি তুরজাউন, অবশ্যই আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতেই হবে। অতএব লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আচ্ছা বলেন তো, যদি কারো সন্দেহ থাকে তাহলে আমাদের বাপদাদারা কোথায় গেল, তাই না? আছে নাকি? আমরা এখন বাবা দাদা হয়েছি, আমরাও কালকে থাকবো না। আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারা এই পৃথিবীতে থাকবে, ঠিক কি না? আমরা থাকবো না কে হই। অতএব আমরা যদি থাকবো না, তাহলে আল্লাহর নৈকট্য আমাদের হাসিল করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহু কারদান হাসানা, কে আছো তোমরা আমাকে উত্তম ঋণ দেবে, করজে হাসানা দিবে, ফায়ুদাইফাহু লাহু আদাফান কাসীরা, আমি তোমাদেরকে বহু গুণে বৃদ্ধি করে কাল কিয়ামতের মাঠে তোমারে ফেরত দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমরা যদি না দেই তাহলে কি হবে?
আল্লাহ তো ইচ্ছা করলে এটা ছিনিয়ে নিতে পারতেন, পারতেন না? কিন্তু নেন না। কেন? আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাদেরকে বহু জিনিস দিয়ে পরীক্ষা করতেছে। আলা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বহু জিনিস দিয়ে পরীক্ষা করতেছে, আমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করতেছে, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতেছে। দেখি ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতেছে, সেই ধন সম্পদের আমরা সঠিক ব্যবহার করি কি করি না, আল্লাহর রাস্তায় আমরা ব্যবহার করি কি করি না, নিজের রাস্তায় কতটুকু ব্যবহার করেছি, আল্লাহর রাস্তায় কতটুকু ব্যবহার করেছি, না শয়তানের রাস্তায় ব্যবহার করতেছি। কি কথা বলেন? শয়তানের রাস্তা কোনটা? শয়তানের রাস্তায় ব্যবহার হয় না ধন সম্পদ? হয়। আপনারা মদ খাবেন, মদ কিনে খাবেন, মদ খাওয়া কি আল্লাহ কি করছে? হারাম করে দিয়েছে। আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, এই হারামটাকে আমরা কিনে খাচ্ছি, তাহলে এটা শয়তানের কাজ। আমালের শয়তান, এটা হচ্ছে শয়তানের আমল, তাহলে ওটা শয়তানের রাস্তায় ব্যয় হয়ে গেল। আমাদের পারিবারিক জীবনে যেটা আমাদের প্রয়োজন সেটা আমাদের খরচ হচ্ছে, আমাদের বেঁচে থাকার জন্য যা খরচ হচ্ছে সেই খরচটা কিন্তু আমাদের জন্য হচ্ছে, এটা হচ্ছে আমাদের জন্য নিজের প্রয়োজনে। আর যেটা আল্লাহর রাস্তায় ব্যবহার করা হয়, আল্লাহর রাস্তায় ব্যয় করা হয়, সেটা হচ্ছে আল্লাহর পথে। এই আমরা যেটা ব্যয় করেছি সেটাও আমাদের পাবো না, আর যেটা শয়তানের পথে ব্যয় করেছি সেটাও পাবো না, সেটার রিয়েকশন হবে, উল্টা রিয়েকশন হবে। আর যেটা আল্লাহর পথে আমরা ব্যয় করতে পারবো সেই সম্পদটা আল্লাহ আমাকে কাল কিয়ামতের মাঠে ফিরে দিবে। কোন সুবহানাল্লাহ। এটা নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। যার যতটুকু আছে ততটুকু আল্লাহর রাস্তায় দান করবেন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, তোমাদের নিয়তটাকে সহি করো, খাঁটি করো, সঠিক করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা খরাজনা লাকুম মিনাল আরদি ওয়া তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার 267 নং আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু, তোমরা ব্যয় করো আমার পথে, মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যাহা অর্জন করেছো সেই অর্জন কষ্টার্জিত সম্পদ থেকে তোমরা যেটা উৎকৃষ্ট সেটা তোমরা ব্যয় করো। অর্থাৎ আল্লাহ এখানে বলছেন যে তোমাদের মধ্যে বুড়া টাকা আছে, সেরা টাকা আছে, তোমার পকেটের মধ্যে নয়া টাকা আছে, অর্থাৎ নতুন টাকা আছে, আমাকে তোমরা নতুন টাকা আমার পথে ব্যয় করো, সেরা টাকা বুড়া টাকা আমি গ্রহণ করব না। কার কথা? কার কথা? সেরা টাকা কেউ দেয়, দেয় না? যেটা চলে না কয় এটা জুম্মা দিয়ে দিই আল্লাহ রাস্তায়, আল্লাহ নেবে না, নো নেভার, আল্লাহ কোনোদিন এটা গ্রহণ করবে না। যেটা আপনার ভালো আছে সেটা দিয়ে দিবেন। আল্লাহ বলছেন যে ওয়ানফিকু, তোমরা ব্যয় করো, তোমরা ব্যয় করো মিন তাইয়্যিবাতিন, অর্থাৎ উৎকৃষ্ট বস্তু, উৎকৃষ্ট বস্তু, মা কাসাবতুম, যাহা তোমরা কষ্ট করে অর্জন করেছো। আমরা যাহা কাজ করি, ব্যবসা করি, বাণিজ্য করি, চাকরি করি, যাই করি, যার যে পেশা আছে, যেই পেশার থেকে আমরা সেই পেশার থেকে আমরা পয়সা করি উপার্জন করি কি করি না? করি না? যেটা পয়সা উপার্জন করি সেই পয়সাটার থেকে যেটা সর্বোৎকৃষ্ট পয়সা সেইটা আমার পথে তোমরা ব্যয় করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, আমি হচ্ছি সুন্দর, আমি হচ্ছি উৎকৃষ্ট, আর আমি সুন্দরতম জিনিসকে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুন্দর আর আল্লাহ সুন্দর জিনিসকে পছন্দ করে। তাই আল্লাহ বলেছেন আমার পথে তোমরা উত্তম বস্তু ব্যয় করো। অমিম্মা খরাজনা লাকুম মিনাল আরদি, আর তোমরা যে জমিনের মধ্যে ঘাস রোপণ করে আসতেছো, সেই ঘাসকে আমি আস্তে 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 তিলে তিলে বড় করে দিতেছি, আবার ওখান থেকে কত সুন্দর ফসল তোমাদের জন্য রেখে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি, জমিন থেকে যাহা তোমার ফসল আমি উদ্গ্রীব করে দেই তোমাদেরকে, সেই জমিনের উৎকৃষ্ট বস্তু আমার পথে তোমরা ব্যয় করো। অর্থাৎ ভুট্টার সিজন, ভুট্টা যেটা দানা মোটা সবচেয়ে ভালো, সেই ভুট্টাটা আল্লাহর পথে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেটা নিরস টসা ভুট্টা সেটা আল্লাহ নেবে না, যেটা চিটা পাতান ধান সেটা আল্লাহ নেবে না। কিন্তু চিটায় আর ভালো মিশাল করে দেই কি দেই না? কথা বলেন। তামাক আবাদ আগে, এখন তো তামাকের আবাদ নাই, আছে নাকি? যদি আছে, মনে করেন যে তামাক শাড়ির মতো রং হয় না, হয় না, হয় না, হয় না? সেই তামাক আল্লাহর রাস্তায় দান করবেন, যেটা ওই রোদের কারণে যেটা কষ্ট হয়ে একখানে জয়েন লেগে গেছে, সেটা আল্লাহ নেবে না। সেটাকে কি বলা হয়? সেটাকে কি বলা হয়? যাই হোক, ওইটা নিরস, তাই না? ওইটা নিরস, আল্লাহ ওইটা গ্রহণ করবে না। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিন থেকে যে সমস্ত ফসল আমি তোমাদের জন্য উদ্গ্রীব করে দিয়েছি, সেই জমিনের ফসল থেকে আমার কাছে তোমরা উত্তম রিজিক তোমরা তো আমার কাছে দান করো। কন সুবহানাল্লাহ। কেন? ওয়ালা তায়াম্মামুল খাবিস মিনহু তুনফিকু ওয়ালা তায়াম্মামু খবিস ওয়ালা তায়াম্মামু, তোমরা সংকল্প করিও না, তায়াম্মামুল খবিসা মিনহু তুনফিকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার যে সম্পদটা আমি দিয়েছি সেই সম্পদটার মধ্যে যেটা নিরস, যেটা নিরস সেইটা আমার পথে ব্যয় করাবার তোমরা মনে মনে সংকল্প করিও না। অর্থাৎ আমি মনে করলাম যে ওই নিরসটা দেবো আল্লাহর পথে, তাই না? কি এরকম মনে করি না? কথা বলেন, কথা বলেন। আমরা নিরস জিনিসটা আল্লাহর পথে দিতে চাই। আল্লাহ বলছেন ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকু, আমার পথে নিরস বস্তুটা ব্যয় করার তোমরা সংকল্প মনে মনে করিও না। আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বলছেন আমি তো তোমার অন্তরের অন্তঃস্থলের খবর পর্যন্ত ভালো জানি। তো অতএব আমার পথে তোমরা উত্তম বস্তু যেটা সেটা ব্যয় করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা আমাকে আমার পথে দান করো আর না করো, আল্লাহু আলামু আন্নাল্লাহ গানিয়ুন হামিদ, আল্লাহ তো মহান পরাক্রমশালী, প্রজ্ঞাময়, প্রশংসিত, তাই না? এখন কেন আল্লাহ চাল, এটার উদাহরণটা হচ্ছে এই যে আল্লাহ সাহায্য চেয়েছে। আচ্ছা, আল্লাহর সাহায্য দরকার আছে? আল্লাহ গনিয়ুন হামিদ, আল্লাহ তো অভাব মুক্ত, প্রশংসিত, তাই না? কিন্তু কেন চাচ্ছে? আল্লাহ বলছেন আমাকে তোমরা সাহায্য করো, কুনু আনসারুল্লাহ, তোমরা আমার পথে সাহায্য করো, আমাকে সাহায্য করো। অর্থাৎ আমাকে সাহায্য করার কথা যেমন এখানে বলা হয়েছে এই মসজিদটাকে নির্মাণ করতে হবে, আল্লাহ এখানে করে দিয়ে যাবে নাকি? করে দিয়ে যাবে নাকি? আমাদেরকেই করতে হবে। অর্থাৎ কাজটা হচ্ছে আমাদের, ঘরটা হচ্ছে আল্লাহর, কন ঠিক কিনা? অতএব আমার রাস্তায় আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করার কথা আল্লাহ কি নিয়ে যাবে নাকি?
আল্লাহ নিয়ে যাবে না। আল্লাহ নিয়ে যাবে না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তোমার রং এবং সুরত, আকৃতি, অন্তর তোমাদের কিছুই দেখবেন না। দেখবে ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের অন্তরটা খালি মাত্র দেখবেন। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা ইয়ানজুরু, আল্লাহ পাক দেখবেন, ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আলওয়ানিকুম, তোমাদের বাহ্যিক চাকচিক্য আল্লাহ দেখবেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের অন্তঃকরণ আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চায়। তাহলে আমরা কিন্তু ব্যয় করতে চাই, একবার মনটা করছে দেই আল্লাহর পথে, কিন্তু শয়তান প্ররোচনা দিচ্ছে, শয়তান প্ররোচনা দিচ্ছে, না দেশ না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফুকারা ওয়া ইয়ামুরুকুম বিল কিসতি মিল ফাহশাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান তোমাদের অন্তরের মধ্যে প্ররোচনা দিচ্ছে, না ব্যয় করিস না, তুই ফকির হয়ে যাবি। তুই তো যদি ব্যয় করতে চাচ্ছিস, শয়তান প্ররোচনা দিচ্ছে যে তুই ব্যয় করতে চাচ্ছিস, ইয়াইদুকুমুল ফুকারা, তুমি দরিদ্র হয়ে যাবে, গরিব হয়ে যাবে। তুমি যদি 10,000 টাকা আল্লাহর পথে দাও, তোমার 10,000 টাকা চলে যাচ্ছে না, তুমি গরিব হবে না। ওয়ায়ামুরুকুম, আর তাদেরকে আদেশ দেয় বিল ফাহশায়ে, খারাপ অশ্লীল বেহায়াপনা কাজে। কন্যাউজুবিল্লাহ। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা বাকারার 268 নং আয়াতে এই কথা আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন। তাহলে অবশ্যই আমাদের প্রয়োজন আছে যে আল্লাহর পথে আমরা ব্যয় করব। এই যে সূরা বাকারার 245 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। কে আছে আমাকে উত্তম ঋণ দেবে, যেই গুণটা, যে ঋণটা দিলে আমি তোমাকে বহুগুণে বৃদ্ধি করে কাল কিয়ামতের মাঠে ফেরত দেব। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই মানে আয়াতটার শানে নজুল হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি ধার নেয়? আল্লাহ কেমন ধার নেয়? আল্লাহর কি অভাব পড়ছে? বা আল্লাহ ধার নেয়? আল্লাহ রসুল বলেন, হে আবু দারদা, আল্লাহ ধার নেয়, নিবে কেন? তোমার কল্যাণের জন্য। কাল কিয়ামতের মাঠে যখন তুমি মানে ভীষণ বা কঠিন মুসিবতে পড়ে যাবা, তখন দেখবে যে তুমি আল্লাহর পথে কি দিয়েছো, কি দিয়েছো। ওই যা দিয়েছো ওইটাকে বহুগুণে বৃদ্ধি করে দিয়ে নাজাতের ওসিলা করে জান্নাত প্রেরণ করে দিবেন।
এই জন্য আল্লাহ ধার নেবে। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমার 600 খাজুর গাছ বিশিষ্ট একটি বাগান আছে, ওই 600 খাজুরের গাছ বিশিষ্ট বাগানটি আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। 600 বিশিষ্ট একটি বাগান আছে খাজুরের, এই সমুদায় আল্লাহর রাস্তায় দান করে দিলেন। কোন সুবহানাল্লাহ। তেনার জন্য তো রাখলেন না, বাড়ির জন্য কি রাখলেন? আল্লাহ এবং রাসূলকে রেখে দিলাম। কোন সুবহানাল্লাহ। তাহলে এরা এই জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবী কান নুজুম, সাহাবীরা ছিল একটা নক্ষত্র সমতুল্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নক্ষত্রের সাথে তুলনা করেছেন। তাদের মনে করেন দূর থেকে যদি একটা সাদা কাপড় পরিহিত মানুষ আসে আর একটা কালো কাপড় পরিহিত মানুষ, একটু আচ্ছা কালো কাপড় পরিহিত মানুষটার গায়ে যদি কোনো ময়লার দাগ লেগে থাকে দেখা যাবে? যাবে না। সাদা পরিহিত কাপড় পরিহিত মানুষটার যদি একটু দাগ লেগে যায়, ফোঁটা দূর থেকে দেখা যাবে না? যাবে। ঠিক অনুরূপ ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার পথে আল্লাহর পথে দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দূর থেকে, আল্লাহ তো দেখবেন, আল্লাহ তো জানেনই, তারপরেও আল্লাহ বলবেন যে ওই ব্যক্তি আমার পথে দান করেছে, আমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিলাম। সুবহানাল্লাহ।